কায়া ভেরে দাডে অরো পা কিনা জম্যা কিনা নেলে জানে আহে ভাবো এক তেরে মেরা ঵েচো তেরে লারো পারেস্যা কিনা কিনা নেলে Thank yeah. বন্ধুরা আমি একটু থাকে পরের সাথে ছবি তুলে দিলাম বন্ধুরা পরের সঙ্গে খাওয়া দিয়েছে চলো আমরা খাবারগুলো না <wine>

Bambura, you want to to <laughs> the दो तो कर বন্ধুরা বউ শাড়ির আঁচলে টান্ডা বেঁধে দিল karaoke간ie 20T মত��� ঢনাযবযে multimod <laughs> wrote ভিডিওটা ছিল এই পর্যন্তই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে বাই